আজকে ডাইনিং কিছু সোফা একসঙ্গেই দেখাবো। একটা রিং ডাইনিং, খুবই সুন্দর গেট আপ এবং হচ্ছে বসেও খুব আরামদায়ক হবে।
ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর একটা লুক দিচ্ছে।
পায়াটা বাঁকানো এবং সুন্দর করে ডাইনিং এর পায়ার সাথে আপনার চেয়ারের পায়ারও মিল আছে। কাঠের জন্য বিশ বছর থাকবে এবং ফোমের জন্য পনেরো বছর ওয়ারেন্টি সার্ভিস থাকবে।
চমৎকার একটা ডাইনিং টেবিল,
রৈতন করে বোতাম সিস্টেম করা, পায়াগুলো হচ্ছে একটু ভিন্ন আকৃতির।
এত ডিজাইন করা, চমৎকার একটা ডাইনিং টেবিল, সুন্দর করে কার্ভ করা, কত সুন্দর করে টোন করে ডিজাইনটা করা, চমৎকার লাক্সারিয়াস গর্জিয়াস একটা চমৎকার sofa set,
হ্যাঁ, সিম্পলের মধ্যেই গর্জিয়াস, খুবই ভালো লাগে, এটাও খুবই চাহিদা। এখন দেখাবো হচ্ছে sofa, original Chittagong সেগুন,
লেকার পলিশ করা, খুব সুন্দর কালার ফিনিশিং মাশাআল্লাহ। জি,
অনেক মোটা কাঠ থেকে পায়াটা নেয়া, সেটা সলিড চার ইঞ্চি ফোম, সিম্পল বাট অনেক গর্জিয়াস এবং হচ্ছে অনেক হেভি হবে এটা। বালিশগুলোতে লেস লাগানো আছে, লেদার সোফা, সেগুন কাঠ, সুন্দর করে বাঁকানো এবং হচ্ছে একটু ক্রিটিক্যাল এটা বানানো।
লেদারের একটা সোফা আছে দেখেন, দেখেন কাঠগুলো বাঁকানো এবং সিটগুলো দেখেন,
এখানেও দুই ইঞ্চি ফোম দেওয়া আছে, টোটাল পাঁচ সিটের।
পাঁচটা বড় বালিশ হবে, ফাইভ সিটের দারুণ একটা রাউন্ড এসএস দিয়ে কাজ করা।
হ্যাঁ, এটা খুবই ইউনিক।
এই যে পায়াটা দেখতে পাচ্ছেন, এসএস এর পায়া কিন্তু।
এসব জায়গায় ফোম, আমরা তুলা না কিন্তু, এই যে দেখেন, এই যে গদি সোফা বলা হয়, এখানে এসএস দিয়ে মডেল করানো, এসএস এর পায়া, এটা পুরোটাই সলিড, টোটালটাই সেগুন কাঠের, গোল্ডেন কালার করা, নকশা দিয়ে গর্জিয়াস করানো।
জি, আলগা ফোমের সোফা, জি, পায়াগুলো ভিক্টোরিয়া শেপে করা রয়েছে, দারুণ একটা সোফা, তো আমার কাছে খুব ভালো লাগে, চমৎকার দেখতে পাচ্ছেন এই যে ডিজাইনটা থেকে না।
হ্যাঁ, ভিক্টোরিয়া এক সিম্পল বাট খুবই ইউনিক। এটা অনেক মোটা একটা ঢলর থেকে এটা বের করে নেওয়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি কিন্তু উন্নত মানের ফার্নিচারের কালেকশন নিয়ে। আজকে আমরা আছি আপনাদের পছন্দের রুম প্যালেস ফার্নিচার, আর রুম প্যালেস ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে বরাবরের মতোই মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। আজকে কি দেখাবেন?
আজকে ডাইনিং কিছু সোফা একসঙ্গেই দেখাবো।
ইনশাল্লাহ একসাথেই দেখাবো। শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেবেন।
আমাদের এখানে ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, মনপুরা স্কুল।
মনপুরা স্কুল, এখানে আসলেই পেয়ে যাবে।
জি হ্যাঁ, যারা আসতে পারবে না অবশ্যই সারা দেশে ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু হচ্ছে ডেলিভারি চার্জটা কাস্টমারের এবং আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের।
যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি হবে তো। ওকে, অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা ডাইনিং দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ, অবশ্যই ডাইনিং দিয়ে শুরু করব।
প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে দেখাবো একটা রিং ডাইনিং।
জি চমৎকার। এই যে চেয়ারটা যদি দেখাই,
হুম, খুবই সুন্দর গেট আপ এবং হচ্ছে বসেও খুব আরামদায়ক হবে এবং অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল হবে, কারণ এগুলো সলিড ফোম, কোনো ঝুট বা তুলা নেই, না কোথাও কোনো ঝুট তোলার কোনো অপশন নেই, সব সলিড ফোম।
কমফোর্টেবল হবে, রাইট? জি, কোথাও কোনো ঝুট তোলা নেই। জি, একদম সলিড ফর্ম। দেখেন যে,
এবং হচ্ছে ফোমের সাথে কিন্তু এই ফ্যাব্রিক্সটা সেলাই করানো, এই যে, হ্যাঁ জি জি এরকমই থাকবে।
জি ডিজাইনটা সবসময় এরকমই থাকবে, রাইট? ওকে, আর এখানে যে কাঠটা দেখতে পাচ্ছি, কি কাঠ আছে?
এটা মেহগনি কাঠ।
মেহগনি কাঠ। এগুলো গ্যারান্টি আছে কাঠে গুনে পোকায়
হুম, অবশ্যই অবশ্যই এটা কেমিস্ট করা, এটা বিশ বছরের জন্য আমরা গ্যারান্টি দিয়ে দেবো। যদি বিশ বছরের মধ্যে ঘুণ আসে তাহলে রিপ্লেস করে নিতে পারবে আবারও।
বিশ বছরের গ্যারান্টি থাকে, রিপ্লেস করে নিতে পারবেন। ওকে, চেয়ারটা দেখেন, পুরো ভিউটা দেখেন, চমৎকার,
অনেক অনেক হাইট লেন্থগুলো অনেক, একদম বসে খুবই কমফোর্ট হবে। মানে একজন মানুষের বসার যতটুকু স্পেস, আমি মনে করি যে কোথাও কোনো ত্রুটি নেই, একদম ফুলফিল একজন মানুষ বসার জন্য যতটুকু করতে হয় সেটা করা আছে।
খুবই কমফোর্ট হবে। ওকে, ত্রুটি নেই। করা আছে। জি ধন্যবাদ। এবং চেয়ারের ব্যাক সাইডটা যদি দেখাই, দেখেন ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর একটা লুক দিচ্ছে, টপ পিন করা, রাইট?
হ্যাঁ, এখানে টপ ফিন করা, চাইলে কেউ সেলাইও করে নিতে পারবে।
সেলাইও করে নিতে পারবেন। এবং টেবিলে যদি চলে যাই, পায়াগুলো একটু বাঁকানো, আর টেবিলের পায়াটাও যদি দেখাই, দেখেন এই যে টেবিল
পায়াগুলো, হ্যাঁ পায়াগুলো তো অবশ্যই বাঁকানো। এই যে পায়াটা বাঁকানো এবং সুন্দর করে একটা যে সুন্দর যে একটা ম্যানেজ একটা যে করতে হয় ম্যাচ উইথ, সেটা করা আছে।
শেপ, জি করা আছে, দেখতে পাচ্ছেন চমৎকার।
হ্যাঁ, পায়ার সাথে হচ্ছে আপনার যেমন হচ্ছে ডাইনিং এর পায়ার সাথে আপনার চেয়ারের পায়ারও মিল আছে।
চেয়ারের মিল আছে, ওকে চমৎকার। এবং টপে থাকছে হচ্ছে মার্বেল,
হুম, টপে মার্বেল। এবং এখানে আরেকটা কথা হচ্ছে আমাদের মার্বেলগুলো যে কোনোটাই নিতে পারবেন।
যে কোনোটা ধরেন এই এই সেটের সাথে আপনি এই মার্বেলটা চাচ্ছেন, এইটা চাচ্ছেন, এইটা চাচ্ছেন, যেটাই চান নিতে পারবেন।
হ্যাঁ, ওই মার্বেলটা ম্যাচ উইথ করবেন, সেটা করতে পারবেন।
এটা এক একটার সাথে এক একটা বসায় রাখা, আপনারা যেভাবে ইচ্ছা নিতে পারবেন।
জি জি হ্যাঁ, যেভাবে যেটা পছন্দ হয় সেটা আমরা ওইটাতে সেটিং করে দিয়ে দিব।
ওকে চমৎকার। ছয় চার এই ডাইনিং টেবিল টোটালটার উপরে গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
হুম, ছয় চেয়ারের ডাইনিং টেবিল। এটা টোটালটার উপরে হচ্ছে আমাদের কাঠের জন্য বিশ বছর থাকবে এবং ফোমের জন্য পনেরো বছর ওয়ারেন্টি সার্ভিস থাকবে।
থাকবে। ওকে
পনেরো বছরের মধ্যে কোনো প্রবলেম হলে সেটা আমরা ফোম চেঞ্জ করে দেব।
ওকে অসংখ্য ধন্যবাদ। তো এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে আমরা রেগুলার তো সেভেন্টি থাউজেন্ড মানে সত্তর হাজার বিক্রি করি। এটা আমরা অফার প্রাইজেই রাখছি, এটা পঁয়ষট্টি পর্যন্ত রাখা যাবে, সর্বশেষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। Last price, the final price is sixty five thousand টাকা ভিউয়ার্স।
হ্যাঁ, সিক্সটি ফাইভ থাউজেন্ড।
দেখেন যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দারুণ একটি ডাইনিং টেবিল। এটা এটা মার্বেলের সাইজটা কি হবে?
এটা মার্বেলের সাইজ আছে হচ্ছে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
জি,
That's so nice. এরপরে
তারপরে আরেকটা আছে,
আর একটা ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, চমৎকার আরেকটা ডাইনিং টেবিল। এই যে দেখেন ডিজাইনটা দেখেন চেঞ্জ আছে কিন্তু,
হ্যাঁ অবশ্যই একটু চেঞ্জ আছে। এটা হচ্ছে রৈতন করে বোতাম সিস্টেম করা।
জি চমৎকার। এবং ভেলভেট কাপড়টাও কিন্তু খুব ভালো মানের কাপড়।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ এটা ভালো কাপড়, সুইট ভেলভেটের মধ্যে ভালো কাপড়।
জি আর এখানের ডিজাইনটা দেখেন,
হ্যাঁ, এখানে একটু ডিজাইনটা একটু ভিন্ন, ওইটার তুলনায় এটা একটু ভিন্ন।
জি জি
হ্যাঁ, এটাও আমাদের সেম প্রাইজেই থাকবে এবং মার্বেলের সাইজটা একই পরিমাণ, সাড়ে তিন বাই ছয় ফিট। চাইলে কেউ ছোট বড় করে নিতে পারে, কোনো সমস্যা নেই।
করে নিতে পারবে। ওকে, এটার প্রাইসটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, অফার প্রাইস
হ্যাঁ, এটাও প্রাইস, অফার প্রাইস এবং ফাইনাল প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। ভাই এটা ছয় চেয়ার আছে, কেউ যদি আট চেয়ার চায় করে দেওয়া যাবে তো?
হ্যাঁ, অবশ্যই আট চেয়ারও করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে, সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করে নিতে হবে।
হ্যাঁ, যোগাযোগের মাধ্যমে সেটা আমরা করে দিব।
এরপরে ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপরে হচ্ছে আরও কিছু ডিজাইন আছে।
জি এই যেমন ওয়াও,
এই এই যে একটা ডিজাইন, মানে যার যেটা পছন্দ হয় আর কি, সেটা সেভাবেই আমরা দিতে পারবো।
দেখেন এই যে এটাও মেহগনি কাঠ।
হ্যাঁ, এটাও মেহগনি কাঠে, চাইলে সেগুন দিয়েও করে দেওয়া যাবে।
জি চমৎকার, করে দেওয়া যাবে।
আমরা কিন্তু চাইলে এটাকে সেগুন বলতে পারতাম, বাট আমরা সেটা বলবো না, কারণ যেটা যেভাবে আছে ওভাবেই বলতেছি।
জি ওভাবে বলা হচ্ছে। অসংখ্য ধন্যবাদ। এই ডাইনিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন?
এটা এটাও হচ্ছে আমরা এটা পঁচাত্তর এর আগে রেট দিয়েছিলাম, এটা নিলে এটা সত্তর করা যাবে।
সত্তর হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন।
হ্যাঁ, কারণ এটা এটা একটু ভিন্ন, এটা একটু কাঠটা কাঠের পরিমাণটা একটু বেশি লাগে।
দেখেন জি কাজটাও কিন্তু, এবং দেখেন হাইটের কাজটাও কিন্তু সুন্দর, চেয়ারের পায়াটাও ডিজাইন করা,
হ্যাঁ, সেম কিন্তু পায়াগুলোও কিন্তু একই। এই যে পায়াগুলো হচ্ছে একটু ভিন্ন আকৃতির, মানে ডাইনিং এর সাথে মিলানো।
ম্যাচিং করা অবশ্যই। ওকে ধন্যবাদ। এরপরে ভাই কোনটা দেখাচ্ছেন?
এরপরে
এরপরে এই যে এটা আছে, এটাও একটু ডিফারেন্স।
ওয়াও, ডিফারেন্ট আরেকটা ডাইনিং টেবিল দেখেন, চমৎকার একটা ডাইনিং টেবিল।
হ্যাঁ, এই যে এখানের এখানের কাঠটা একদম রাউন্ড শেপ করা।
ওকে,
আর এটার একটা সুবিধা হচ্ছে এটা রৈতন করা আর কি, ব্যাক সাইডটাতে রৈতন করা, ফোম দিয়ে এটা সেলাই করে রৈতন করতে হয়।
রাউন্ড শেপ করা, রিতম করা। ওকে ওকে, এবং এটা কিন্তু কার্ভ করা, দেখেন এটা কিন্তু স্ট্রেট না ভিউয়ার্স, এটা কিন্তু সুন্দর করে কার্ভ করা এবং বসে খুব আরাম পাবেন আপনারা।
হ্যাঁ, এটা এটাও কার্ভ করা। হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনার ওই চেয়ারের হচ্ছে পায়াগুলো টন করা, এবং ডাইনিংয়ের ফ্রেমটাও কিন্তু যে ডাইনিংয়ের পায়া সেটাও কিন্তু টন করা।
পায়াগুলো দেখেন, এই যে পায়াটা টোন করা রয়েছে, দেখেন কত সুন্দর করে টোন করে ডিজাইনটা করা, এবং চেয়ারটা কিন্তু খুব সুন্দর।
এই যে এটা টন করা,
এগুলা হচ্ছে যে কার্ভ করা, একদম স্ট্রেট না, রাইট? এটা হচ্ছে সুন্দর করে কার্ভ করা।
না স্ট্রেট না, এটা অনেক দূর কার্ভ করা। সেটা হচ্ছে এই যে এইখান থেকে দেখেন, এটা মোটামুটি একটা চার ইঞ্চি কাট ছিল, চার ইঞ্চির থেকে একটা ঢলট বের করে নেওয়া।
জি জি, চমৎকার। এটার প্রাইস কত পড়ছে?
আর ডাইনিংয়ের পায়ার সাথে হচ্ছে চেয়ারের পায়াগুলো টন করা, আর ব্যাগের হচ্ছে ব্যাক সাইডটা হচ্ছে রৈতন করা।
জি, টোন করা আছে। জি,
এটাও আমরা হচ্ছে এটাও সর্বশেষ মানে একদমই অফার প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবো।
এটাও পঁয়ষট্টি হাজার টাকা আপনারা নিতে পারবেন।
জি, এটাও পঁয়ষট্টি হাজার প্রাইস।
এরপরে
তারপরে এই যে একটা আছে খুবই সিম্পল, আজকে যেগুলো প্রাইস বলতেছি একেবারেই রিজনেবল প্রাইসে দিয়ে দিছি।
জি,
হ্যাঁ, এটা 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 লাস্ট প্রাইস পড়বে এটা অনলি ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকা, একদম সিম্পলের মধ্যে একটা চমৎকার লাক্সারিয়াস গর্জিয়াস।
হ্যাঁ, সিম্পলের মধ্যেই গর্জিয়াস, খুবই ভালো লাগে, এটাও খুবই চাহিদা।
জি, এটা
এটা সিম্পল বাট অনেক সুন্দর কিন্তু এটাও।
অনেক সুন্দর দেখেন, এটাও কিন্তু same guarantee warranty, same material, just ডিজাইনে কিছুটা চেঞ্জ আছে, রাইট?
এটাও লাস্ট প্রাইস পড়বে হচ্ছে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করুন।
এগুলো কিন্তু অফার প্রাইস, আমাদের কিন্তু দাম আপ ডাউন হতে পারে।
জি জি
অফার প্রাইসে দিচ্ছি। ঈদের যে অফারটা ছিল সেই অফার আমরা ঈদের পরে আবার একটা ভিডিও করতেছি যাতে অফার প্রাইসটা আমরা দিতে পারি।
জি জি, ওকে। এরপরে এখানে আরেকটা আছে, জি,
এটা এটাও একটা আছে, এটাও এটাও হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
এটাও পঁয়ষট্টি হাজার টাকা দেখেন,
হ্যাঁ, সেম সেম এবং হচ্ছে ফুল অ্যান্ড ফাইনাল প্রাইসটা final.
full and final price. Okay, এরপরে
তারপরে একটা দেখাচ্ছি sofa.
সোফার রাজ্যে চলে আসলাম। দেখেন একটা চমৎকার sofa set, এটা three two one,
জি, এখন দেখাবো হচ্ছে sofa. Hmm, three two one six seater sofa.
এটা হচ্ছে টু সিট, এটা হচ্ছে থ্রি সিট। জি, sofa সম্বন্ধে একটু ডিটেলস যদি বলেন ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে সুইট ভেলভেট ফ্যাব্রিক্স।
জি, ওকে।
প্রথমে ফ্যাব্রিক্সের কথাটাই বলি।
কাঠটা কি কাঠ?
এটা হচ্ছে সেগুন কাঠ, অরিজিনাল অরিজিনাল চিটাগং সেগুন, না না কোনো মিক্স নেই।
একদম কোনো মিক্স নাই তো? কোনো প্রকার কোনো মিক্স নাই। দেখেন একদম চমৎকার, টোটালটাই সেগুন কাঠ, লেকার পলিশ করা, খুব সুন্দর কালার ফিনিশিং মাশাআল্লাহ, এবং বাটন করা রয়েছে দেখতে পাচ্ছি আমরা।
হুম, আমরা যে পায়ার ডিজাইনটা দেখি দেখেন, অনেক মোটা কাঠ থেকে পায়াটা নেয়া।
জি, ওকে, অনেক মোটা কাঠ থেকে দেখতে পাচ্ছেন পায়াটা নেয়া, দারুণ চমৎকার। আর সিটে হচ্ছে সলিড ফোম।
হ্যাঁ, সেটা সলিড চার ইঞ্চি ফোম। এটার
আপনাদের কোনো সোফায় তো ঝুট তোলা।
না না ঝুট ঝুট তোলার কোনো অপশন নেই আমাদের এখানে।
জি
একদম আমাদের কারখানা ভিজিট করলে দেখবেন কোনো তোলার কোনো কাজ নেই, সবই সলিড, যা আছে সব সলিড।
জি, ধন্যবাদ। ওকে,
এটার প্রাইস হচ্ছে আমরা পঞ্চান্ন দিয়েছিলাম, এখন অফার প্রাইসটাই আছে বাহান্ন হাজার টাকা রাখা যাবে।
বাউন্ন হাজার টাকা, three two one total six সিটের চমৎকার এই সোফা সেটটা আপনারা পাচ্ছেন বাউন্ন হাজার টাকায়। চাইলে কালার কাস্টমাইজ করা যাবে তো, যে কোনো কিছুরই তো কালার কাস্টমাইজ করা যাবে, সেটা কাঠের
জি অবশ্যই অবশ্যই কালার কাস্টমাইজ, যে যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে। আপনি কাঠের কালার বলেন এবং ফ্যাব্রিক্সের কালার বলেন, দুইটাই সেন্স অ্যাভেলেবল।
চেঞ্জ চেঞ্জেবল। ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপরে দেখাবো একটা টু টু ওয়ান মডেলের সোফা।
টু টু ওয়ান দেখেন, এটা হচ্ছে টু সিট, এটা one seat,
হ্যাঁ, এটা খুবই model two two one, simple but অনেক গর্জিয়াস এবং হচ্ছে অনেক হেভি হবে এটা।
অনেক মজবুত হবে, সলিড ফোম, টোটালটাই একটা কাপড়, সলিড সুইট ভেলভেট।
হ্যাঁ, অনেক মজবুত হবে, সলিড ফোম। জি, সলিড ফোম। হ্যাঁ, টোটাল টোটালটাই একটা একটা ফ্যাব্রিক্সের উপরে করা এবং হচ্ছে এখানে রৈতন আছে, রৈতন করা আছে এবং বালিশগুলোতে লেস লাগানো আছে।
জি জি, লেস লাগানো আছে দেখেন। টু টু ওয়ান, এটা হচ্ছে single seat, two seat, two seat, total two two one five seat.
হ্যাঁ, এটা হ্যাঁ এটা এটা মান কোয়ালিটি খুবই ভালো হবে। আসলে সিম্পলের মধ্যে সিম্পলের মধ্যে অনেকের মনে হবে যে আসলে কি কেমন হবে কিনা, তো আমি মনে করি যে কনফিউজের কোনো বিষয় নেই, অনেক ভালো হবে।
জি, আর উপরে যে কাঠটা দেখতে পাচ্ছি সেই কাঠটা, জি জি, এটা কি কাঠ?
হ্যাঁ, এটাও অফার প্রাইসে।
বাইরে যে কাঠগুলো দেখতে পাচ্ছি, আর ভেতর ইনসাইডে জাম কাঠ,
হ্যাঁ, এটা লুকটা হচ্ছে সেগুন কাঠের, আর ভিতরে হচ্ছে জাম কাঠ, জাম কাঠের ফ্রেম এবং আমাদের এটা ঘুণের জন্য গ্যারান্টি থাকবে বিশ বছরের।
বিশ বছরের।
জি, এটাও প্রাইস অফার প্রাইস একদম বত্রিশ হাজার টাকা রাখা যাবে।
ধন্যবাদ। প্রাইস বত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স টু টু ওয়ান চমৎকার উন্নত মানের হবে কিন্তু এই মজবুত এই সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারেন।
তারপর একটা লেদারের আছে, লেদার sofa.
লেদারের একটা সোফা আছে দেখেন, বাসা অফিস সব জায়গায় ফিট করা যাবে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ এটা এটা অফার প্রাইস, এটা থাকবে আটচল্লিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা এটা ফিক্সড প্রাইস দেখেন। ওকে, চমৎকার একটি সোফা,
এটা একটু ময়লার জন্য সুবিধা আছে, ময়লা হলে একদম ধুয়ে মুছে ফেলা যাবে।
ধুয়ে পানি দিয়ে ধুইলেও সমস্যা হবে না।
জি, পানি দিয়ে ধুলে সমস্যা নেই।
ওকে, এরপরে
তারপরে আরেকটা আছে, এটাও খুবই ভালো, কমফর্ট হবে, বসে আরামদায়ক হবে।
দেখেন এটা two two one five seat,
হ্যাঁ, two two one five seater. এই কাঠগুলো বাঁকানো, হ্যাঁ সেগুন কাঠ, সুন্দর করে বাঁকানো এবং হচ্ছে একটু ক্রিটিক্যাল এটা বানানো, তবুও অনেক সুন্দর লাগে।
এটা কি কাঠ? সেগুন কাঠ। দেখেন কাঠগুলো বাঁকানো এবং সিটগুলো দেখেন। জি, এবং এই সব জায়গায়ও তো ফোম দেওয়া আছে, রাইট?
হ্যাঁ, সলিড ফোম, এখানেও দুই ইঞ্চি ফোম দেওয়া আছে।
এখানেও কিন্তু দুই ইঞ্চি ফোম দেওয়া আছে,
একদম যদি কাস্টমার আসে একদম মেপে আমি দেখাবো এটা, যে এখানে কত পর্যন্ত মানে ডাউন হচ্ছে, ডাউন হলেই কিন্তু বোঝা যাবে কতটুকু ফোম আছে, ঠিক আছে।
ডাউন হচ্ছে। জি রাইট। আর সিটে
হ্যাঁ, সিটেও চার ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে।
সিটে চার ইঞ্চি রাবার ফোম, বালিশগুলো দেখেন অনেক বড় সাইজের।
হুম, বালিশগুলো একটু ভিন্ন আকৃতির।
জি, সুন্দর ডিজাইন করা আছে।
অনেক সময় এটা এটা কিন্তু আমাদের একটা বর্ডার দেয়, তিন ইঞ্চি একটা বর্ডার আছে, বর্ডার করে বালিশটা করানো।
জি, বর্ডার করে বালিশটা করা হয়েছে, দেখেন কত সুন্দর।
জি,
ওকে, টোটাল পাঁচটা সিট হবে, পাঁচটা বড় বালিশ হবে, দারুণ একটা sofa set.
হুম, টোটাল টোটাল পাঁচ সিটের। হ্যাঁ
এবং নিচে কিন্তু যথেষ্ট স্পেস, ঘর ঝাড়ু দেয়া, নিচে থেকে খুবই ভালো।
হ্যাঁ, ঝাড়ু দেওয়ার জন্য খুবই ভালো হবে, ঘর মোচা পোছার জন্য খুবই সুবিধা, মানে নিচে কোনো ময়লা জমানোর কোনো চান্স নেই।
জি ওকে,
এটার প্রাইস পড়বে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি নিতে পারবেন।
জি, ফিক্সড প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, টেবিল ছাড়া।
এবং টেবিল ছাড়া, টেবিলটা কিন্তু আলাদা প্রাইস।
জি, টেবিল আলাদা প্রাইস।
ওকে, এরপরে
তারপর এই একটা আছে, এটা রাউন্ড সোফা আমরা বলি, round S S sofa.
Wow,
এই যে দেখেন সোফাগুলো ইয়ে দেখেন অনেক সুন্দর লাগে,
round S S sofa two two one. Wow, দেখেন ভিউয়ার, এটা হচ্ছে টু সিট। আর সিঙ্গেল সিটটা যদি একটু দেখাই ভাই, সিঙ্গেল সিটটার বালিশটা একটু সরান তাহলে, বালিশ তো থাকবেই।
এটা খুবই ইউনিক।
এবং এই যে দেখেন এটা হচ্ছে সিঙ্গেল সিট, মানে খুবই সুন্দর টু টু ওয়ান ফাইভ সিটের দারুণ একটা রাউন্ড এসএস এসএস দিয়ে কাজ করা সোফা সেট।
এটার পায়াগুলো এসএস পায়া।
এই যে পায়াটা দেখতে পাচ্ছেন, এসএস এর পায়া কিন্তু দেখেন খুব সুন্দর চমৎকার। এবং সব জায়গায় তো ফোম দেওয়া, এইসব জায়গায় এইসব জায়গায় তো ফোম।
হুম, সব জায়গায় ফোম দেওয়া, জি হ্যাঁ, এসব জায়গায় ফোম, আমরা তুলা না কিন্তু। এই যে দেখেন, এই যে
জি, আর এই এসএসগুলো তো জং টন ধরার কোনো চান্সই নেই।
না জং ধরবে না, ওটার জন্য গ্যারান্টি আছে, জং ধরবে না।
জি okay, two two one five seat
কারণ আজকে অনেক দিন ধরে বেচতেছি, যদি জংয়ের কোনো প্রবলেম থাকতো অবশ্যই আমাদের তো নিউজে আসতো, কিন্তু অনেক দিন ধরে আমরা এগুলো সেল করতেছি, কোনো এক্সকিউজ নেই।
issue থাকতো, জি কোনো কোনো সমস্যা নেই। ওকে, মাশাআল্লাহ চমৎকার।
জি,
তো two two one five seat price কত নিচ্ছেন ভাই?
এটারও প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা,
এটাও কিন্তু পঁয়তাল্লিশ হাজার। আপনি এইটা চাইলে এই কালারে করে নিতে যাচ্ছেন, ওই কালারে করে নিতে যাচ্ছেন, করে নিতে পারবেন।
যে কোনো colour customize possible।
Every customer is available here, কারণ ওনাদের নিজস্ব ফ্যাক্টরি কিন্তু, সরাসরি ম্যানুফ্যাকচার ডিরেক্ট। এরপরে
তারপরে আর একটা আছে, এটা এটা গদি টাইপের বলা হয় আর কি, গদি সোফা বলা হয়।
গদি সোফা বলা হয়, দেখেন ভিউয়ার্স,
এটা একটু আর কি বড় সড়ো সাইজে,
যারা একটু বড় সড়ো মানে হাত পা সরায় রিল্যাক্সে বসতে চান, এটা হচ্ছে সিঙ্গেল সিট, এটা হচ্ছে two seat, total five seater solid foam.
এটা five seater, total five seater. এগুলো এগুলো সলিড ফোম, এগুলো কোনো ঝুট বা তুলা নেই।
আর এখানে টোটালটা এসএস, রাইট?
হ্যাঁ, এখানে এসএস দিয়ে মডেল করানো, নিচেও এসএস এর পায়া।
মডেল করানো দেখেন এসএস এর পায়া, সলিড ফোম টোটালটা। প্রাইস কত পড়ছে?
টোটালটা একটা গর্জিয়াস লুক দেওয়ার জন্য যতটুকু সম্ভব আমরা করেছি এবং খুবই ভালো দেখা যায়।
জি
আর আমি মনে করি কাস্টমার এসে দেখলে আরও বেশি আমরা খুশি হব।
জি
আসলে ভিডিওতে কি দেখবে না দেখবে এতটুকু আর কি।
জি
তো এটা এটার প্রাইস থাকবে হচ্ছে আমাদের অনলি ফিফটি ফিফটি, যেন আমি আরও দুই হাজার টাকা লেস করে দিলাম, এটা আটচল্লিশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার, আটচল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, আটচল্লিশ হাজার টাকায় আপনারা এই সোফা সেটটি সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র রুম প্লেস ফার্নিচার থেকে। চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন।
এছাড়াও আমাদের আরও সব হোম আইটেম আছে, মানে একদম খাট, আলমারি, ড্রেসিং সবই পাওয়া যায়।
জি, একদম সেগুন কাঠের সহ সব সকল।
হ্যাঁ, যদি আমাদের সাথে যোগাযোগ করে কাস্টমার তাহলে আমরা আরও কিছু দেখাতে পারবো।
জি, অসংখ্য ধন্যবাদ।
আসলে ভিডিওতে তো সব কিছু দেখানো পসিবল হয় না, আমরা কিছু কাটসাট করে দেখাই আর কি।
না জি,
তারপরে এদিকে আরও সোফা আছে।
মিলন ভাই এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাবো একটা খুবই সিম্পল মডেলের, কিন্তু এর লংজিভিটি অনেক হবে, মানে ক্রেতা ভাবতেও পারবে না যে এটা নিয়ে এত সুবিধা হবে।
জি, অনেক হবে মাশাআল্লাহ, চমৎ। জি,
হ্যাঁ, এটা এটা পুরোটাই সলিড, এটাতে কোনো হ্যাঁ
সলিড। এবং কাঠটা দেখেন ভিউয়ার্স, ও আলগা ফোম, টোটালটাই সেগুন কাঠ।
এই যে দেখেন পুরোটাই কাঠের। হ্যাঁ, টোটালটাই সেগুন কাঠের।
এই যে বাটামগুলো যে দেয়া সব সেগুন।
হুম, বাটামগুলোও সেগুন। আপনি আপনি একটু ক্যামেরাটা ধরেন, ধরলেই বোঝা যাবে, ফাইবারগুলো ফাইবারগুলো দেখলেই বোঝা যাবে আসলে এটা কি।
এই যে দেখেন টোটালটাই কিন্তু সেগুন, বোঝা যাবে যে টোটালটাই সেগুন কাঠ এবং লেকার পলিশ করা, চকচকে ঝকঝকে, খুব সুন্দর।
টোটালটাই সেগুন কাঠ।
সিম্পলের মধ্যে আমার এই সোফা সেটটি খুবই পছন্দ হয়, দেখতে পাচ্ছেন যারা সিম্পলের মধ্যে নেন। এটা two two one five seat, একদম সলিড ফোম দিয়ে করা আলগা ফোমের সোফা।
হুম, এটা two two one five set.
চাইলে কাপড়গুলো সবসময় বের করে পরিষ্কার করতে পারবেন, wash wash করা।
হ্যাঁ, এটা এটা wash wash possible, wash যে কোনো সময় ওয়াশ পসিবল এটা।
জি,
আর এটা প্রাইস পড়বে অনলি হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
টু টু ওয়ান ফাইভ সিটের প্রাইস পড়বে আটচল্লিশ হাজার টাকা।
জি, ফাইভ আটচল্লিশ হাজার টাকা।
টোটালটাই কিন্তু সেগুন কাঠের ভিউয়ার্স। নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
এরপরে দেখাবো আরেকটা সোফা আছে, গোল্ডেন কালার করা, খুবই নকশা দিয়ে গর্জিয়াস করানো, মানে হ্যাঁ two two one five seat, simple but অনেক গর্জিয়াস.
জি, এটা two two one five seat. দেখেন এটা হচ্ছে সিঙ্গেল সিট, একদম গর্জিয়াস, অবশ্যই গর্জিয়াস। দেখেন গর্জিয়াস কাজ করা, গোল্ডেন কালার করা আছে এখানে। এটা সিঙ্গেল সিট, এটা হচ্ছে two seat,
Single seat, two seat, two seat, five seater.
two seat. পায়াগুলো ভিক্টোরিয়া শেপে করা রয়েছে, ফুল ভিক্টোরিয়া শেপে করা।
হ্যাঁ, ভিক্টোরিয়া, একদম ফুল ভিক্টোরিয়া শেপ।
ওকে, এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস দেবো অনলি অফার প্রাইস অনলি ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকা। কি কাঠ আছে?
জি, এটা সেগুন কাঠ আছে।
সেগুন কাঠ। কেউ চাইলে কাঠ কালারেও নিতে পারেন, এই এই কালারও নিতে পারেন।
হ্যাঁ জি অবশ্যই।
তবে এটা কিন্তু খুব দারুণ লাগছে, স্মার্ট লাগছে অনেক। এরপরে ভাই
এরপরে আরেকটা সোফা আছে,
জি,
এটা two two one five seater.
two two one five seat, দারুণ একটা সোফা।
জি, খুবই ইউনিক, সিম্পল বাট খুবই ইউনিক।
সিম্পলের মধ্যে এই সোফা সেটটি কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, খুবই ভালো দেখেন।
এই যে এগুলো, এগুলো কিন্তু মিনাল মিলানো খুবই মানে একটু রিস্ক হয়ে যায়, তারপরেও আমরা মিলাই দিছি অনেক সুন্দর করে।
জি জি, এটা কিন্তু চমৎকার দেখতে পাচ্ছেন এই যে ডিজাইনটা। সিঙ্গেল সিটের এই হাতলটা কিন্তু বাঁকানো, খুব সুন্দর, এবং কোনো জোড়াতালি নাই তো, কোনো জোড়া, একটা কাঠের ঢলক থেকে নেয়।
হুম, বাঁকানো না, কোনো জোড়াতালি নেই, টোটাল একটা কাঠ থেকে এটা নেওয়া। আর এটা অনেক মোটা একটা ঢলর থেকে এটা বের করে নেওয়া।
জি চমৎকার। এটা হচ্ছে single seat, two seat, two seat, total two two one five seat, পাঁচটা বালিশ হবে সাঁইত্রিশ হাজার টাকায় viewers, two two one five সিটের।
হ্যাঁ, two two one five seat, এটার প্রাইস পড়বে অনলি সাতত্রিশ হাজার টাকা। জি, টোটালটা এক কাপড়ে মোড়ানো এবং রৈতন করা, বালিশগুলো রৈতন করা।
জি জি চমৎকার। এই সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো মিলন আমরা অনেকগুলো সোফা দেখালাম, এছাড়াও আরও বিভিন্ন ধরনের সোফার কালেকশন আছে আপনাদের কাছে।
জি জি,
যারা অর্ডার করতে যাচ্ছে, অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেবেন।
আমাদের অর্ডার করার অপশন হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করলে সেটা আমরা অ্যাকসেপ্ট করব অর্ডারটাকে।
জি,
আর যদি আমাদের স্টকে থাকে, যদি কেউ মানে ইনস্ট্যান্ট নিতে চায় সেক্ষেত্রেও দেওয়া পসিবল, যদি আমাদের স্টকে থাকে।
স্টকে থাকা, স্টকে না থাকলে একটু সময় দিতে হবে।
জি হ্যাঁ, স্টকে না থাকলে সেটা আমাদের একটু প্রসেসিংয়ের সময় দিতে হবে।
জি অসংখ্য ধন্যবাদ। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিলেই প্রোডাক্ট পাঠানো সম্ভব তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ডেলিভারি চার্জ দিলে প্রোডাক্ট পাঠানো।
হ্যাঁ ডেলিভারি, হ্যাঁ আমাদের হচ্ছে এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, মনপুরা স্কুল।
আর যারা শোরুম ভিজিট করতে চাচ্ছে, ঠিকানাটা আরেকবার একটু বলে দেন। মন প্রাইস। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, রুম প্যালেস ফার্নিচারের সাথে দীর্ঘদিন আমি কাজ করছি। Shehab Vlogs এ আপনারা ওনাদের অসংখ্য অসংখ্য ভিডিও দেখেছেন, প্রচুর প্রচুর কাস্টমার কিন্তু প্রোডাক্ট নিয়মিত নিচ্ছে। আপনার পছন্দের পণ্যটি নিতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।